যুদ্ধে অংশগ্রহণের জন্য কোন দেশে বাংলাদেশি সৈন্যদের পাঠানো হয়েছিল? কুয়েত। পিকেকে কি? তুরস্কের কুর্দিদের সংগঠন।
কোন দেশের রাজাকে সন অব গড বলা হতো? চীন। চাঁদে দাঁড়িয়ে কি দেখা যায়? চীনের প্রাচীর।
কত সালে ইরাক কুয়েত দখল করেছিল? উনিশশো নব্বই সালে।
বর্তমান ইসরায়েলের অধিবাসীরা কাদের বংশধর? হিব্রুদের। রাজা ভূমিবল কতদিন থাইল্যান্ডের সিংহাসনে ছিলেন? সত্তর বছর। থাইল্যান্ড শব্দের অর্থ কী? মুক্তভূমি। মিয়ানমার কত সালে ব্রিটিশ শাসন হতে স্বাধীনতা লাভ করে? উনিশশো আটচল্লিশ সালে। কুখ্যাত ইনসেন কারাগার কোথায়? মায়ানমার।
আমেরিকা কবে প্রথম ইরাক আক্রমণ করে? উনিশশো একানব্বই সালে।
নো ফ্লাই জোন কোন দেশে অবস্থিত? ইরাক। ইরাক আক্রমণে যৌথ বাহিনীর নেতৃত্ব দেন কে? Tommy Frank. America Iraq আক্রমণ করে দুই হাজার তিন সনের মার্চের কত তারিখে? বিশ।